সূরাতুল মাউন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি যখন জাগো ফজর হলে আমাকে মা কেন না জাগাও? তুমি যখন জাগো ফজর হলে আমাকে মা কেন না জাগাও? তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি, তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি। জান্নাতে কি একাই যেতে চাও? ও মাগো, জান্নাতে কি একাই যেতে চাও? এবার বলো সেদিন কেমনে পাবো পার? কুরআন হাদিস না শিখিলে হব গুনাহগার। বলছি মাগো তাই তোমার পাশে থেকে, বলছি মাগো তাই তোমার পাশে থেকে আমায় তুমি সব শিখিয়ে দাও। তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি, জান্নাতে কি একাই যেতে চাও? ও মাগো, জান্নাতে কি একাই যেতে চাও?
মাশাআল্লাহ,
كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ। এখন আমাদের সামনে পঞ্চম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ তামান্না কেরাত কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল মুলক মাক্কিয়্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন খাসিআন ওয়া হুয়া হাসীর। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। এখন পঞ্চম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ আসমা তেলাওয়াত করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ক্বরিয়াতি মাক্কিয়্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সাদাকাল্লাহ।
এই সংক্ষেপে কইবা, যাই সময় খুবই কম বুঝছো, আমার তো পাঁচ সাত মিনিট আছে, যারাই বলবো ছোটো ছোটো করে, ঠিক আছে? হ্যাঁ, কি কইবা?
এখন আমাদের সামনে অত্র মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী মোসাম্মদ মাইশা গজল পরিবেশন করবে।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। পারবি না তুই রাখতি রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না। পারবি না তুই রাখতি রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না। ওই দেখো মা চাঁদ উঠেছে, রমজানেরই চাঁদ, সবার মুখে শুনবে এখন এ খুশি সংবাদ। চাঁদ দেখে মা পড়বে দোয়া, তুমিও চাঁদে চলো না। চাঁদ দেখে মা পড়বে দিয়া, তুমিও চাঁদে চলো না। আজ রাতে তারা বিন নামাজ, মসজিদে জামাজ, মজার মজার রান্না হবে সেহরি ভোরের রাত। আজ রাতে তারা বিন নামাজ।
ফাতেমা কয়েছে, ফাতেমা ক্লাসের নাম কি করবে দেখো। তেলাওয়াত। এখন তেলাওয়াত করবে পঞ্চম শ্রেণীর ছাত্রী মোসাম্মদ ফাতেমা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল হুমাযাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, প্রিয় তাওহীদি জনতা, আপনারা অত্যন্ত খুশি হবেন। আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাদ্রাসার ছাত্রীবৃন্দ এখন আপনাদের সামনে ইংলিশে কথোপকথন করবেন, ইংলিশে কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসায় আরবি শিক্ষার সাথে সাথে ইংরেজি আধুনিক শিক্ষাও আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। এখন আমাদের সামনে ইংলিশে কথোপকথন করবেন অত্র মাদ্রাসার ছাত্রীবৃন্দ। তোমার নাম কি? কি সাইমা? কোন? আচ্ছা, দুজন চতুর্থ। এখন চতুর্থ শ্রেণীর ছাত্রীরা তারা ইংলিশে কথোপকথন করবে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
How are you, my dear friend?
Alhamdulillah. And you?
Alhamdulillah, I am also fine. What is your name?
I am a Saima. Your name?
I am Saima. Are you a student?
Yes, I am a student.
Are you a student?
What is your madrasa name?
My madrasa name is Bolkhela Bazar Khadijatul Kubra Radiallahu Ta'ala Anhu Mohila Madrasa.
What is your principal name?
My principal name is Mufti Amin Mahmud.
If one subject to reading or madrasa?
Quran, Hadith, Dua, Masala, Bangla, English, Math, et cetera.
I am a very happy that subject of in the Nurani Madrasa of Bangladesh. I will grant my grant better with Nurani Madrasa, inshallah.
Thanks for your decision.
I am happy to with you. Thank you very much.
Welcome, thank you too. Assalamu alaikum wa rahmatullahi.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.